বন্ধুরা, এইটা হচ্ছে আমার পেট হাউস বা পেট শপ। এখানে এই যে এই নতুন ধরনের পাখিগুলো দেখছেন, রেইনবো বদ্রি আছে, মাথায় ঝুঁটিওয়ালা নতুন বদ্রি রেখেছি। একটা দাদার আর কি ফ্ল্যাটের নিচে একটা গ্যারেজে ফাঁকা জায়গা, ওখানে এখন গাড়ি রাখা হয় না সেখানেই। আর আজকে প্রচুর রান্না আছে বন্ধুরা, যেটা এখন রান্নাটা নিয়েছি, এই রান্নাটা হচ্ছে থোড়ের বড়া। মানে থোড়ের বড়াটা আমি এখানে পাড়ায় অনেককে জিজ্ঞেস করেছি, অনেকেই খায়নি, আমারও ধারণা ছিল না। এইটা হচ্ছে আমার বাবার ঠাকুমা, উনি করতেন থোড়ের বড়া। তবে উনি মানে আগেকার দিনে বিধবা ছিলেন তো পুরোপুরি নিরামিষ করতেন, পেঁয়াজ রসুন ছাড়া। তবে এটাকে আমি একটু নতুনভাবে অন্য ধরনের প্রসেসে করছি, যেটা মানে আমার মা এই ধরনের প্রসেস ফলো করে অনেক ক্ষেত্রে। তো এখানে আমি কি কি দিয়েছি বলছি। এখানে আমি মানে থোড় আমার মা কুচিয়েছে, কারণ আমার মা খুব মিহি করে থোড় কুচাতে পারে। অত মিহি করে মানে আমার মনে হয় না কোনো বড় হোটেলের শেফও এত সুন্দর এত মিহি করে থোড় কুচোতে পারে বলে। আর আমি তো কোন ছাড়। আর তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি, আর দিয়েছি বেসন, যেরকম পেঁয়াজ কুচি একটু দিয়েছি, রসুন দিয়েছি, কালো জিরে পোস্ত এগুলো সব দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি গোলমরিচ। তো এইগুলো সব দিয়েই দেখুন গরম গরম থোড়ের বড়া তৈরি হচ্ছে। এই থোড়ের বড়া শুকনো ভাত দিয়ে, মুড়ি দিয়ে, চা দিয়ে খেতে দুর্দান্ত লাগে। আমি থোড় খুব একটা বেশি পছন্দ করি না আসলে, তো সেই কারণেই আমি একটু অন্যরকমভাবে থোড়ের বড়াটা রান্না করছি। আর ডিম ছাড়া বা পেঁয়াজ রসুন ছাড়া না একটা কচকচে মতো ভাব আসে। আবার যারা থোড় বা ভাড়ালি খেতে খুব পছন্দ করেন তাদের ব্যাপারটা আলাদা আর কি, কিন্তু আমি যে খুব একটা থোড় পছন্দ করি তা নয়। আর সেই জন্যই একটু ডিম দিয়ে তারপরে একটু পেঁয়াজ রসুন এগুলো দিয়ে করেছি।
এই যে বাটারস্কচ পুডিং বানিয়েছি, এই যে।
আর এই যে দেখছেন দু ধরনের পুডিং তৈরি করেছি, খুব একটা সাজাইনি, একটা মিল্ক পুডিং আর একটা মুসুম্বির রস দিয়ে লেমন পুডিং। আর এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে। আজকে মানে রান্না রান্না মানে আমার পাচ্ছে কান্না। মানে সত্যি কথা বলতে কি, নতুন বিয়ে হয়ে যাওয়ার পর বাড়ির বউয়ের প্রথম রান্নাতেও এতগুলো রান্না করে কিনা আমি জীবনে মনে পড়ে না এতগুলো রান্না কখনো করেছি বলে। বা একটার পর একটা রান্না করতে হচ্ছে। মানে এই কারণেই না বিয়ে থা না করাই ভালো, মানে বাপের বাড়িতেই এই হাল, এরপরে এত বাসন জড়ো হবে, আর রান্না করতে করতেও বাসন ধুয়ে নিতে হয়। সত্যি কথা বলতে কি, রান্না বান্না করার পরে না আর বাসন ধুতে একদম ভালো লাগে না। কার কার আমার মতো অবস্থা একটু বলবে না।
আর এখন যেটা করছি, এটা তো থোরের বড়া দেখলেন, আর এখন যেটা করছি সেটা হচ্ছে ধোকার তরকারি। ধোকার তরকারিটা অনেকেই অনেক রকমভাবে করেন, ইউটিউবেও অনেক রকম ভিডিও আছে আমি দেখেছি, কিন্তু আমি এটা সম্পূর্ণ একটা অন্য প্রসেসে করছি। এই প্রসেসটা আমি অন্তত ইউটিউবে পাইনি, সেই জন্যই আমি এখানে একটু অন্য ধরনেরই রান্না দেখাবার চেষ্টা করি। নাহলে অনেকেই ভাবতে পারে বা বলতে পারে ওই তো একজন বানিয়েছে ওনার কপি করে, কিন্তু না বন্ধুরা, আমি নিউট্রিশন নিয়ে পড়াশোনা করেছি। আমার রান্নাবান্নার টেকনিক নিয়ে আমি নিজে এক্সপেরিমেন্ট করে যেটা ভালো হয় সেটা করি। নতুনভাবে একটা কিছু করেই আমি ইউটিউবে আপলোড করে দিই, এর জন্য আমার একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, সত্যি কথা বলতে। আর এখানে আমি একটু পেঁয়াজ দিয়েছি এর মধ্যে, আর এই যে আলুটা দিয়ে এবার মশলা দিয়ে কষছি। মশলা বলতে আমার মা এখানে জিরে ধনে গুঁড়ো করে খোলাতে টেলে রেখেছিল, আর এখানে একটু লঙ্কা দিয়েছি। লঙ্কাটা আগে দিয়েছি কেন, এই লঙ্কাগুলো খুব ঝাল খেতে। আগে তেলের মধ্যে দিলে কী হবে, এই যে প্রচুর যে ঝাল ভাবটা, কারণ আমি খুব ঝাল খেতে পারি না, সেইটা কমে যাবে আর কি। কারণ আমরা রান্নার মধ্যে খুব একটা মিষ্টি ব্যবহার করি না, আর এটা খুব একটা স্বাস্থ্যের জন্য ভালোও না। এবার আমি অল্প করে জল দিয়ে দিয়ে এবার এই আলুর সাথে সমস্ত যে গুঁড়ো মশলা দিয়েছি, হলুদ দিয়েছি, তারপরে জিরে ধনে গুঁড়ো, ওটাকে ওই যে একটু টেলে দিয়েছি আর কি, সেগুলো সব কিছু দিয়ে ভালো করে একটু কষে নেব। এই কষাতেই একটু বেশি সময় লাগাতে হয়, আবার অনেক বেশি সময় ধরে কষলেও কী হয়, রান্নার স্বাদ তেতো হয়ে যায়। তাই এই কষার ব্যাপারটা যেমন ধৈর্য ধরে করতে হয়, তেমন অনেক বেশিও হওয়া চলবে না আর কি। আর আজকে বন্ধুরা আমার দিদি জামাইবাবু বাড়িতে আসছেন, তো দিদি জামাইবাবুর জন্য এই সমস্ত রান্নাবান্না হচ্ছে। দিদি জামাইবাবুকে কিছু প্যাক করে দেবো। আর ওই যে জল দিচ্ছি বন্ধুরা, একটা দফায় হয়ে গেছে কষানো, এবার আরও একটু জল দিয়ে আর একটু মশলাটাকে কষাবো। এই যে কড়ার ধারে দেখছেন পুড়ে পুড়ে যাচ্ছে, গুঁড়ো মশলা তো খুব সহজেই পুড়ে যায়, এই জন্যেই অল্প করে জল দিয়ে দিয়ে কষিয়ে রান্না করছি। কাদের কাদের ধোকা ভালো লাগে বলবেন।
ভালো করে কষে নিচ্ছি একটু। এবার এই যে ধোকাগুলোকে আমার মা টুকরো করে দিয়েছিল, আর আমি এত কিছু একসাথে সামলাচ্ছি বলে আমার মা আসলে এই এই কাজটা একটু করে আমাকে সাহায্য করে দিয়েছে। আর টমেটো দিয়ে দিয়েছি এর মধ্যে। টমেটোটা দিলে কি হয়, একটু সুন্দর কালারটাও আসে আর খেতেও ভালো লাগে। এখন চাউয়ের জন্য কারি পাতা ভাজছি।
সেদ্ধ হয়ে গেছে তো, নেড়ে চেড়ে ডিমটা দিয়ে ভেজে দিয়ে দে।
হ্যাঁ,
দাঁড়াও, পেঁয়াজ কাটতে হবে আর একটু।
ও বাবা, ট্রেন ধরবো তো।
যা আছে যা, চল চল আমি পেঁয়াজ
এই একটু
ও বাবা, হয়ে গেল আজকে, আর হবে না মনে হচ্ছে।
কেটে দিচ্ছি, চল পেঁয়াজ কেটে দিচ্ছি।
জানাও, মা ফোন করেছে।
কেমন?
আরে কড়া পুড়িয়ে যাচ্ছে, ওরা চলে যাবে দুষ্টু।
যাচ্ছি যাচ্ছি।
কড়ায় তেল বসিয়ে চলেছে।
ওই ফোন করেছিল, ওই ট্রেনের টাইম বললো তোকে।
না, আর দেবো না এর মধ্যে।
এবার বেসন আলু যদি নরম হয়ে যাবে তাহলে সব দিয়ে মেশা, নাড়তে থাক।
ঠিক আছে, সেই ভালো।
দেখ।
বন্ধুরা, এটা একটা restaurant style chef special chowmein করছে, আর জন্য আমি একটা স্পেশাল মানে শেফ স্পেশাল সস তৈরি করেছি। এটা আমার নিজেরই তৈরি এক্সপেরিমেন্টাল একটা সস, আর সেটা দিয়ে এই শীতকালে সবজি দিয়ে তৈরি করছি। এবার যে সেদ্ধ চাউ আছে তার সাথে এই এগকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। দিদি জামাইবাবুরা বাইরে অনেক জায়গায় হোটেল রেস্টুরেন্টে বড় বড় হোটেলেও খাওয়া দাওয়া করেছে, কিন্তু আমাকে বলে যে বোন, তুই যেরকম চাউমিনটা তৈরি করিস এই রকম টেস্ট আমি এর আগে কোনো জায়গাতে পাইনি বা কোনো রেস্টুরেন্টে পাইনি, এবং বাইরেও অনেক জায়গায় ঘুরতে গেছি সেখানেও এরকম পাইনি। তো সেই জন্য দিদি এখানে এলে আমার হাতে চাউটা খাওয়ার একটা আবদার করে, সেই জন্যই তৈরি করে এই যে সার্ভ করছি।
লোহার গেট, বেড়া দেয়া টাইপের,
ও বেড়া দেওয়াটা।
লোহা দিয়ে।
আর তোদের ওপাশে যার জমিটা ফাঁকা ছিল তার জমিটা বাড়ি হয়ে গেছে, ওরা ঘিরে দিয়েছে।
ওটা বাড়ি হয়ে গেছে। হুম, আমাদের গলিটা এরকম সরু ফাঁকা ছিল, সরু হয়ে গেছে।
ও
ওদের পাঁচিল আর আমাদের পাঁচিলের মাঝখানে
তোরা পাঁচিল দিয়েছিস না শুধু ওরাই দিয়েছে?
না, ওদেরই, ওদের পাঁচিল।
ওদের পাঁচিল, তোরা গেটটা বসিয়ে দিয়েছিস, সেটা ভালো করেছিস।
একটা পাগল ঢুকে দেখি একদিন বসে আছে, জানো?
ও ধাম করে এখানে
হুম,
কি গো শোনা?
উড়িয়ে মেরে দিয়েছে পাগল।
তোমার
হ্যাঁ বেচারি
হ্যাঁ, একটা পাগল মা রাস্তা দিয়ে যাচ্ছিল, হ্যাঁ, মাকে
রাস্তার মধ্যে
আমি ও আসছে জানিস, আমি দেখছি।
মেরেছে।
বিড়বিড় করছে না, কিচ্ছু করছে না, চুপচাপ আসছে। আমি বলছি না, আমি দেখলাম কি যে পাগল তো, কোনো আমতা পামতা কিচ্ছু করছে না, চুপচাপ।
আমার খুব ভয় লাগে ওদের দেখলে এমনি
তা আমি ওই জন্য ওকে, আরে সকালে ওই বাড়িতে
দিনের বেলা।
ভোরবেলা ভোরবেলা ভোরবেলা।
যাচ্ছিলাম ভোরবেলা, আমি দেখছি ওকে পাগল দেখে ওর চেহারা সব কিছু। তারপরে কি হলো, আমি না ওকে ক্রস করে চলে যাচ্ছি, আমি ও যাচ্ছে, ও আমাকে ক্রস করার সঙ্গে সঙ্গে পেছন দিয়ে ঘুরিয়ে একটা এরকম করে কিল মেরে দিলে এরকম করে।
এগুলো কিন্তু পোস্ট করবি না এই ঘটনাটা বিশেষ করে।
ও
তাহলে উচ্ছে পাতা বলছে, উচ্ছে পাতা তো তেতো।
গরম মশলার গন্ধ পাচ্ছি মনে হচ্ছে।
এটা তাহলে
হ্যাঁ মা, কি মা, সোনা মা,
এটা কি, এটা কি তাহলে?
রহস্য। খাওয়ার পর মাসুমি ফাঁস করবে।
না আমি বলার সুযোগ দিচ্ছি।
ও মা,
ওই দেখ,
জামাইবাবুর ছবি নিতে পারছি না একটা প্রবলেমে।
গেঞ্জি
মনে হয় ছেলেদের বেশি পছন্দ করে।
হ্যাঁ, আমার বাবাকেও খুব পছন্দ করে, ছেলেদের খুব পছন্দ করে সত্যিকারে।
সিস সিস।
গোবিন্দ আমার বাবাকে খুব পছন্দ করে।
আমাদের পাশে ভাসুরের আছে সেম জিনিস, বড়। বাড়িতে এসে বসেছিল, ও দেখালো, ও ধরে নিল। আমি তো ধরতে পারিনি।